নমস্কার প্রিয় বৃষ রাশির জাতক জাতিকারা, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি শুধুমাত্র একজন জ্যোতিষী হিসেবে নয়, বরং একজন সময় পাঠক ও নীরব মহাকালের বার্তাবাহক হিসেবে। কারণ আজ যে সময়ের দ্বার খুলতে চলেছে তা কোনো সাধারণ সময় নয়। এটি এমন এক অধ্যায় যেখানে আপনার ভাগ্য, কর্ম, সম্পর্ক আর অন্তরের সত্য সবকিছু একসাথে পরীক্ষার মুখে দাঁড়াতে চলেছে। আপনি কি লক্ষ্য করেছেন, গত কিছুদিন ধরে আপনার জীবনে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছে? সবকিছু ঠিক থাকার পরেও মন যেন কোথাও আটকে আছে, কিছু পাওয়ার আগেই কিছু হারিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। এই অনুভূতি কাকতালীয় নয় প্রিয় বৃষ, কারণ এই মুহূর্তে শুক্র, আপনার রাশিপতি, এক গভীর গ্রহগত পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, আর সেই পরিবর্তনের ঢেউ সরাসরি আঘাত করছে আপনার ভালোবাসা, অর্থ, আত্মসম্মান ও ভবিষ্যৎ পরিকল্পনায়। মহাকালের ঘড়িতে এখন এমন এক সময় চলছে যেখানে বৃষ রাশির জাতক জাতিকারা আর আগের মতো করে চলতে পারবে না। যা ভাঙার ছিল তা ভাঙবে, যা সত্য নয় তা মুখোশ খুলবে, আর যা আপনার নিয়তি তা আপনাকে খুঁজে নিতেই আসবে। কিন্তু প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত? কারণ সামনে এমন কিছু সিদ্ধান্ত আসতে চলেছে যেখানে এক মুহূর্তের ভুল আপনার পুরো পথ বদলে দিতে পারে, আবার একটিমাত্র সঠিক সিদ্ধান্ত আপনাকে পৌঁছে দিতে পারে সেই উচ্চতায় যার স্বপ্ন আপনি বহুদিন ধরে দেখছেন। এই সময়টা বৃষ রাশির জন্য শুধু ভালো বা খারাপের নয়, এটা রূপান্তরের সময়। এটা সেই সময় যখন মহাবিশ্ব আপনাকে জিজ্ঞেস করছে, তুমি কি এখনও পুরনো ভয় নিয়ে বাঁচবে, নাকি নিজের প্রকৃত শক্তিকে চিনে নেবে? আজকের এই বিশ্লেষণে আমি আপনাদের সামনে তুলে ধরব কোন গ্রহ আপনার পক্ষে কাজ করছে, কোন গ্রহ নীরবে সতর্ক সংকেত দিচ্ছে, কর্মজীবন, অর্থ, প্রেম ও পারিবারিক জীবনে ঠিক কী ঘটতে চলেছে, আর সেই গোপন উপায় যেটা অবলম্বন করলে এই সময়টা আপনার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে। এই ভিডিওটা শেষ না করে গেলে আপনি হয়তো নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত মিস করে ফেলবেন। প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল কর্মজীবন সম্পর্কে। প্রিয় বৃষরাশির জাতক জাতিকারা, এই মুহূর্তে আপনার কর্মজীবন শুধু কাজের জায়গায় সীমাবদ্ধ নেই, এটি এখন আপনার আত্মসম্মান, ধৈর্য আর ভবিষ্যৎ অবস্থানের এক গভীর পরীক্ষা। আপনি হয়তো অনুভব করছেন যতটা পরিশ্রম করছেন তার স্বীকৃতি ঠিক সেই মাত্রায় পাচ্ছেন না। অনেক বৃষজাতকের মনে হচ্ছে তাদের উপর ইচ্ছাকৃতভাবে দায়িত্ব বাড়ানো হচ্ছে, কিন্তু সম্মান বা লাভ সেই অনুপাতে আসছে না। এর পেছনে রয়েছে শনি ও বুধের সূক্ষ্ম প্রভাব। শনি আপনাকে ধীরে এগোতে বাধ্য করছে, আর বুধ বারবার আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে পরীক্ষা করছে। এই সময় তাড়াহুড়ো করলে নিজের তৈরি অবস্থান নিজেই নষ্ট হয়ে যেতে পারে।
এই সময় চাকরিজীবীদের জন্য অফিস পলিটিক্স, ভুল বোঝাবুঝি এবং কথাবার্তা থেকে সমস্যা তৈরি হওয়ার যোগ প্রবল। তাই যা বলবেন ভেবে বলবেন, বিশেষ করে সিনিয়র বা কর্তৃত্বপূর্ণ ব্যক্তিদের সামনে অহংকার নয়, নীরব বুদ্ধিমত্তাই আপনার আসল অস্ত্র। তবে ভয় পাওয়ার কিছু নেই বৃষ, কারণ শনি যেখানে পরীক্ষা নেয় সেখানেই সে ভবিষ্যতের ভিত গড়ে দেয়।
ব্যবসায়ী ও স্বাধীন পেশার জাতকদের জন্য এই সময়ের বার্তা স্পষ্ট। পুরনো পরিকল্পনা আর আগের মতো কাজ নাও করতে পারে। নতুন কৌশল, নতুন ভাবনা এবং ধৈর্যের সঙ্গে ধাপে ধাপে এগোনো, এই তিনটি বিষয় আপনাকে অন্যদের থেকে এগিয়ে দেবে। বিশেষ করে জমি, খাদ্য, বিলাসপণ্য, ফ্যাশন, শিল্পকলা এবং অনলাইন ভিত্তিক কাজের সঙ্গে যুক্ত বৃষজাতকদের জন্য সময় ধীরে ধীরে অনুকূল হচ্ছে। অনেক বৃষরাশির জাতক এই সময় চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, কিন্তু গ্রহেরা বলছে আবেগ নয়, বাস্তব হিসেব করুন। হঠাৎ সিদ্ধান্ত নিলে ৩ থেকে ৬ মাসের মধ্যে চাপ বাড়তে পারে। তবে যারা চুপচাপ প্রস্তুতি নিচ্ছেন, স্কিল বাড়াচ্ছেন এবং ভেতরে ভেতরে নিজেকে গড়ে তুলছেন, তাদের জন্য সামনে রয়েছে একটি বড় সুযোগ যা অপ্রত্যাশিতভাবে আসবে। আপনি হয়তো জানেন না, কিন্তু অতীতে করা একটি সৎ কাজ বা নিঃস্বার্থ সিদ্ধান্ত এই সময় আপনার কর্মজীবনের রক্ষাকবচ হয়ে দাঁড়াতে পারে। এই সময় বৃষ রাশির জন্য মূল মন্ত্র একটাই, ধৈর্য, নীরবতা এবং দীর্ঘমেয়াদী চিন্তা। কারণ আপনি যদি এই পরীক্ষাটা পার করতে পারেন, তাহলে আগামী অধ্যায়ে আপনার কর্মজীবন শুধু স্থিতিশীলই হবে না, বরং অন্যদের কাছে একটি উদাহরণ হয়ে উঠবে।
পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল স্বাস্থ্য। প্রিয় বৃষরাশির জাতক জাতিকারা, এই সময় আপনার স্বাস্থ্য শুধু শরীরের বিষয় নয়, এটা এখন মন, আবেগ আর অবদমিত চাপের এক স্পষ্ট প্রতিফলন। অনেক বৃষজাতক সাম্প্রতিক সময় অনুভব করছেন ঘুম ঠিকমতো হচ্ছে না, অল্পতেই ক্লান্তি আসছে, মনোযোগ ধরে রাখতে সমস্যা হচ্ছে, আর মাঝে মাঝে কারণ ছাড়াই দুশ্চিন্তা গ্রাস করছে। এগুলো হঠাৎ করে আসেনি, কারণ এই সময় চন্দ্র ও শনি আপনার মানসিক স্তরে নীরবে চাপ সৃষ্টি করছে। এই সময় কিছু সমস্যাকে একেবারেই অবহেলা করা উচিত নয়। বিশেষভাবে সতর্ক থাকতে হবে গলা, থাইরয়েড, ঘাড় ও কণ্ঠনালীর সমস্যায়, মাথা ভার লাগা বা দীর্ঘস্থায়ী ক্লান্তিতে, হজমের গোলমাল, গ্যাস ও অ্যাসিডিটিতে এবং মানসিক চাপ থেকে হওয়া শরীর ব্যথায়। বিশেষ করে যারা অনেক কথা মনের মধ্যে চেপে রাখেন, কিছু না বলেই সব সহ্য করেন, তাদের শরীর এই সময় প্রতিবাদ করতে পারে। এখানে একটি গোপন সংকেত আছে। যদি আপনি বারবার একই সমস্যায় ভুগে থাকেন, ওষুধ খেয়েও পুরোপুরি সেরে না ওঠেন, তাহলে বুঝবেন বিষয়টা শুধু শারীরিক নয়, এর সঙ্গে জড়িয়ে আছে অভিমান, ভয় বা অপূর্ণ আবেগ।
বৃষরাশির জন্য এই সময়টা অন্যের জন্য নয়, নিজের যত্ন নেওয়ার সময়। তাই ধীরে চলুন, নিজের যত্ন নিন, নিজের শরীর ও মনের কথা শুনুন, কারণ সামনে আপনার শক্তির একটি বড় পরীক্ষা অপেক্ষা করে আছে। আর সেই পরীক্ষায় টিকে থাকার চাবিকাঠি লুকিয়ে আছে আপনার সচেতনতা আর আত্মযত্নের মধ্যেই। এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হল অর্থ ও সম্পদ। প্রিয় বৃষরাশির জাতক জাতিকারা, এই সময় আপনার অর্থভাগ্য একদম বন্ধও নয়, আবার পুরোপুরি খোলা দরজাও নয়। এটা এমন এক সময় যেখানে টাকা আসবে ঠিকই, কিন্তু তার সঙ্গে আসবে পরীক্ষা, বিলম্ব আর সিদ্ধান্তের চাপ। অনেক বৃষ জাতকই অনুভব করছেন আয় হচ্ছে, কিন্তু সেভিংস ঠিক জমছে না, যেন টাকা হাতে আসার আগেই কোথাও বেরিয়ে যাচ্ছে। এর পেছনে কাজ করছে রাহু ও শুক্রের সূক্ষ্ম দ্বন্দ্ব। এই সময়ে কিছু ভুল করলে ক্ষতি প্রায় নিশ্চিত। হঠাৎ বড় ইনভেস্টমেন্ট, বন্ধুবান্ধব বা আত্মীয়ের কথায় টাকা ঢালা, লোভনীয় কিন্তু অস্পষ্ট স্কিমে জড়িয়ে পড়া কিংবা ঋণ দিয়ে ফেলা বা গ্যারেন্টার হওয়া, এই সব কিছু এড়িয়ে চলাই বুদ্ধিমানের। কারণ রাহু এই সময় ভ্রম তৈরি করে, আর বৃষরাশি যেহেতু স্বাচ্ছন্দ্য ও বিলাস ভালোবাসে, ঠিক সেখানেই ফাঁদ বসতে পারে। তবে এটাও সত্য যে এই সময় এমন কিছু বৃষজাতক আছেন যারা পুরনো কোনো কাজ, বকেয়া টাকা বা অতীতের কোনো বিনিয়োগ থেকে হঠাৎ করে লাভ পেতে পারেন। বিশেষ করে জমি, সম্পত্তি, সোনা, খাদ্য বা সৌন্দর্য সংক্রান্ত কাজের সঙ্গে যুক্তরা ধীরে ধীরে আর্থিক স্থিতি ফিরে পাবেন। এই সময় বৃষ রাশির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল অল্প হলেও নিয়মিত সঞ্চয়। একবারে বড় লাভের চিন্তা না করে ধাপে ধাপে ভবিষ্যৎ নিরাপত্তা তৈরি করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যারা আয় বাড়ানোর জন্য নতুন স্কিল শিখছেন বা বিকল্প আয়ের পথ তৈরি করছেন, তাদের জন্য গ্রহ ধীরে ধীরে সহায়ক হয়ে উঠবে। এখানে একটি গোপন কর্মফলের কথাও বলা জরুরি। আপনি অতীতে যেভাবে টাকা ব্যবহার করেছেন, সৎ উদ্দেশ্যে না স্বার্থপরভাবে, এই সময় তার ফল ফিরে আসতে শুরু করবে। যারা অন্যের প্রয়োজনে পাশে দাঁড়িয়েছেন, তারা হঠাৎ বিপদে পড়লেও অদৃশ্যভাবে রক্ষা পাবেন। আর যারা অন্যায় পথে লাভ চেয়েছেন, তাদের জন্য এই সময় সতর্ক সংকেত বহন করছে। মনে রাখবেন বৃষ, টাকা শুধু অর্জনের বিষয় নয়, টাকা হল শক্তির প্রবাহ। আপনি যত সংযত ও সচেতন হবেন, এই সময় সেই শক্তি ততটাই আপনার দিকে ফিরে আসবে। এরপর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল প্রেম, দাম্পত্য ও পারিবারিক সম্পর্ক। প্রিয় বৃষরাশির জাতক জাতিকারা, এই সময় আপনার প্রেম জীবন ওপরে থেকে শান্ত দেখালেও ভেতরে ভেতরে অনেক না বলা কথা জমে আছে। যারা প্রেমে আছেন তাদের মধ্যে অনেকেই অনুভব করছেন সঙ্গীর সঙ্গে দূরত্ব বাড়ছে। কথা হচ্ছে ঠিকই, কিন্তু অনুভূতির আদান প্রদান কমে যাচ্ছে। এর পেছনে রয়েছে শুক্র ও চন্দ্রের সংবেদনশীল প্রভাব। আপনি হয়তো ভাবছেন সব সহ্য করলেই সম্পর্ক টিকে যাবে, কিন্তু এই সময় গ্রহের ইঙ্গিত স্পষ্ট, চেপে রাখা আবেগই সবচেয়ে বড় বিপদ।
এই সময় অনেক বৃষজাতকের জীবনে পুরনো কোনো মানুষ আবার ফিরে আসতে পারে, হোক তা স্মৃতির মাধ্যমে কিংবা হঠাৎ কোনো বার্তা হয়ে। তবে এখানে সাবধানতা জরুরি, কারণ সব ফিরে আসা মানুষ থাকার জন্য আসে না। কেউ কেউ আসে শুধু আপনার আবেগ পরীক্ষা করতে। তাই আবেগের বশে নয়, বাস্তবতা ও অভিজ্ঞতার আলোকে সিদ্ধান্ত নেওয়াই এই সময় শ্রেয়। বিবাহিতদের ক্ষেত্রে এই সময় দাম্পত্য জীবনে অহংকার নয়, বোঝাপড়াই হবে আসল চাবিকাঠি। ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে যদি দুজনেই নীরব থেকে যান। তৃতীয় ব্যক্তির প্রভাব বা বাইরের কথায় কান দিলে সম্পর্কে ফাটল ধরার আশঙ্কা থাকে। তাই এই সময় পরিবারের ভিত মজবুত করা অত্যন্ত জরুরি। তবে ভালো দিকও আছে বৃষ। যারা সত্যিকারের ভালোবাসায় আছেন, যারা একে অপরকে সময় ও সম্মান দিতে জানেন, তাদের সম্পর্ক এই সময় আরও গভীর হবে। একসঙ্গে নেওয়া কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা একসঙ্গে কোনো সংকট পার করা ভবিষ্যতে সম্পর্ককে অনেক বেশি শক্তিশালী করে তুলবে। এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের পরিবারে দায়িত্ব বাড়তে পারে। বাড়ির কোনো সদস্যের স্বাস্থ্য, অর্থ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের বিষয়ে আপনাকেই এগিয়ে আসতে হতে পারে। অনেক সময় মনে হবে সব বোঝাবুঝি একাই বইতে হচ্ছে, কিন্তু মনে রাখবেন, এই দায়িত্বই ভবিষ্যতে আপনার সম্মান ও অবস্থান আরও দৃঢ় করবে। মা বাবার সঙ্গে মতভেদ হতে পারে, বিশেষ করে জীবনের সিদ্ধান্ত নিয়ে, কিন্তু এই সময় তাদের কথার মধ্যেই লুকিয়ে থাকে একটি গোপন আশীর্বাদ। অবহেলা না করে মন দিয়ে শুনতে শিখুন।
এরপর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। প্রিয় বৃষরাশির ছাত্রছাত্রীরা, এই সময়টা তোমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এটা এমন এক সময় যেখানে ফল অবশ্যই আসবে, কিন্তু সেই ফল আসবে দেরিতে। আর ঠিক এই বিলম্বই অনেককে মাঝপথে ভেঙে পড়তে বাধ্য করতে পারে। তোমরা হয়তো অনুভব করছ, মন বসছে না, একই জিনিস বারবার পড়েও মনে থাকছে না, কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস, আবার কখনো হঠাৎ অজানা ভয় গ্রাস করছে। এর পেছনে কাজ করছে বুধ ও শনি। একজন তোমাদের বুদ্ধি ও বিশ্লেষণ ক্ষমতাকে পরীক্ষা করছে, আর অন্যজন ধৈর্য ও অধ্যবসায়কে। এই সময় কিছু ভুল বিশেষভাবে এড়িয়ে চলা জরুরি। শেষ মুহূর্তে পড়ে সব শেষ করার চেষ্টা, অন্যের সঙ্গে নিজেকে তুলনা করা, অতিরিক্ত মোবাইল বা সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকা এবং বারবার বিষয় বা লক্ষ্য পরিবর্তন করা, এই চারটি অভ্যাস তোমাদের ক্ষতি করতে পারে। মনে রেখো, বৃষরাশির সবচেয়ে বড় শক্তি হল ধীরে কিন্তু স্থায়ীভাবে এগোনো। এই সময় শর্টকাট তোমার বন্ধু নয়, বরং শত্রু।
যারা বোর্ড পরীক্ষা, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য সময়টা মানসিক চাপের হলেও ফল একেবারে হতাশাজনক হবে না। বিশেষ করে যারা নীরবে, নিয়ম মেনে এবং ধারাবাহিকভাবে প্রস্তুতি নিচ্ছ, তারা অপ্রত্যাশিতভাবে ভালো ফল করতে পারো। বিদেশে পড়াশোনা, টেকনিক্যাল শিক্ষা, ফিন্যান্স, ডিজাইন, কৃষি বা আর্টস সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত ছাত্রছাত্রীদের জন্য ধীরে ধীরে শুভ যোগ তৈরি হচ্ছে।
এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।